জি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজ হচ্ছে সাপ্তাহিক বৃহস্পতিবার, বিশেষ করে মঙ্গলবার, রবিবার আর হচ্ছে বৃহস্পতিবার হচ্ছে আমাদের সাপ্তাহিক হাট। তারপরেও কিন্তু প্রত্যেকটা দিনই কিন্তু আমাদের মিয়া বাজারে জমজমাট থেকে প্রত্যেকটা সবজি থেকে আমরা চেষ্টা করব সবজির আপডেটগুলো আপনাদের মাঝে তুলে ধরতে। সো যারা মিয়াবাজার ভিউয়ার্স আছেন, যারা মিয়াবাজার ভিডিওগুলো দেখতে সবচেয়ে বেশি ভালোবাসেন, তারা চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আমরা প্রথমত আজকে আলুর দাম, তারপর হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ একটু আপডেট নিয়ে। আজকে আলু কত করে চলতে আছে? আলু হচ্ছে পঁচিশ টাকা কেজি। আর চার কেজি নিয়ে গেলে চার কেজি একশো টাকা। কোনো অফার নাই, কোনো অফার নাই। নতুন আলু হচ্ছে পার কেজি হচ্ছে পঁচিশ টাকা করে নিতে পারবেন। আর এই পাশে হচ্ছে মরিচ আর হচ্ছে ধনিয়া পাতা। মরিচের কেজি আজকে কত করে চলতে আছে? আজকে
মরিচের কেজি চলতে আছে একশো টাকা, আশি টাকা,
মরিচের কেজি হচ্ছে আশি টাকা। আর একশো টাকা কোনটা?
একশো টাকা ডালটা
একশো টাকা হচ্ছে জালটা, আর যেটা হচ্ছে একটু কম জাল ওটা আপনারা আশি টাকা দিয়ে হচ্ছে নিতে পারবেন। আর ধনিয়া পাতার মুড়া কত করে বিক্রি করতেছে?
আমরা।
ধনিয়া পাতার মুড়া হচ্ছে বিশ টাকা। দেখি একটা মুড়া তোলেন তো দেখি, বিশ টাকার একটা মুড়া আমরা দেখি সাইজগুলো। এই যে দেখেন, এগুলো হচ্ছে বিশ টাকার মুড়া। কি এটা হাইব্রিড না দেশি? দেশি। ধনিয়া পাতা বিশ টাকা হচ্ছে মুড়া। আর এইখানে দেখেন প্রত্যেকটা দোকানে ফ্রেশ ফ্রেশ সবজি। আর এটা হচ্ছে আমাদের বেয়াইয়ের দোকান। জামাই কি অবস্থা আজকে? টমেটো কত করে চলতে আছে কেজি? টমেটো ষাট টাকা। কোনটা হাইব্রিড না টকটা? আচ্ছা, দেশিটা যদি আপনারা যদি নিতে চান, দেশিটা হচ্ছে সত্তর টাকা। এই যে দেখেন একবার ফ্রেশ টমেটো হচ্ছে সত্তর টাকা, আর হাইব্রিডটা হচ্ছে ষাট টাকা নাকি? আচ্ছা, এখানে আপনারা আবার ক্যাপসিকামও পাবেন। ক্যাপসিকামের কেজি কত করে চলতে আছে?
ক্যাপসিকামের কেজি হচ্ছে আড়াইশো টাকা।
ক্যাপসিকামের কেজি হচ্ছে আড়াইশো টাকা। ক্ষীরা কত করে চলতেছে আজকে? ক্ষীরা হচ্ছে সত্তর টাকা কেজি। তারপর আমরা এখানে দেখতেছি শিম। শিম কত করে চলতেছে আজকে কেজি? শিমগুলো আমরা একটু দেখাই একবার। আমাদের দেশীয় শিম, আমাদের এলাকার শিম মাত্র হচ্ছে সত্তর টাকা হচ্ছে কেজি নাকি? আর লেবুর হালি কত করে চলতেছে আজকে? লেবুর হালি হচ্ছে আশি টাকা। পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতা হচ্ছে বিশ টাকা। এখানে লম্বা শিম আছে, এগুলো বরবটি না অন্য কোনো শিম? কত করে কেজি? একশো চল্লিশ, একশো চল্লিশ। আর আপনারা ক্যাপসিকাম যদি কালারিং নিতে চান, হলুদ এবং রেড কালার একটু ফাঁক না, এগুলো কত পিস? এগুলো পিস হিসেবে নিতে হবে মাত্র হচ্ছে একশো টাকা। আর বিটরুট আছে, বিটরুট কত করে বিক্রি করেন? বিটরুট হচ্ছে একশো টাকা হচ্ছে কেজি। ফুলকপি কত করে সেল করেন? ফুলকপি হচ্ছে কেজি হিসেবে বিক্রি করে, কেজি হচ্ছে পঞ্চাশ টাকা। আর মূলা, মূলা হচ্ছে চল্লিশ টাকা কেজি। লাউ কত করে চলতেছে আজকে? লাউ হচ্ছে পিস হিসেবে আশি টাকা, একশো টাকা। সর্বনিম্ন আশি টাকা নাকি? সর্বনিম্ন হচ্ছে আশি টাকা। এ ছিল মিয়া বাজারের আজকের কাঁচা শাকসবজির আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই।